কম দামি বিশ টাকা, আমার আনার মধ্যে স্পেশাল আটশো টাকা দাম। তেঁতুল চা, হ্যাঁ কাঁচামরিচের চা ওখানে, আপেল দুধ চা আছে।
চা পাতা ছাড়াই চা বানান নেত্রকোনার মুক্তারপাড়ার কবি মামা। দুশো ছত্রিশ রকমের চা আছে তার দোকানে। সবচেয়ে জনপ্রিয় মামা স্পেশাল, দাম মাত্র বিশ টাকা। আবার আটশো টাকা দামের চাও আছে তার দোকানে। কবি মামার আসল নাম মুখলেস উদ্দিন। চলুন তার মুখেই শুনি চা বানানোর নানা কারিগরি।
এখন আপনার চায়ের সংখ্যা কত?
এখন দুশো ছয়ত্রিশটা আমার এনে বোর্ডের মধ্যে লেখা আছে, কিন্তু চলতেছে চারশোর উপরে।
ওদের চা আসলে কিভাবে কি দিয়ে বানান?
এটা সম্পূর্ণ হার্বাল পদ্ধতি অনুযায়ী এক একটা গাছের যে শিকড় বা পাতা এই ধরনের দিয়ে আমি এটা তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ,
ওইটা মেথি, ওইটা হলো পাট পাতা থেকে আড়াইশো পদের আমার এনে মশলা সংগ্রহ করা আছে। সবচাইতে বেশি চলে মামা স্পেশাল উনাশি নাম্বার সিরিয়ালে, এটার দাম হলো বিশ টাকা। এটা একটা বৈশিষ্ট্য আছে, প্রতিদিন এটা রেসিপি বদল করি, এটা এক এক দিন এক একটা আইটেম দেয় এটা তৈরি করা হয়। এবং কি এটা আমার বৈশিষ্ট্য হইল গা, প্রতিদিন এটা ওয়েদারের সাথে তাল মিলে তারপরে এই চাটা আমি তৈরি করি।
ওয়েদারের সঙ্গে মানে আবহাওয়ার সঙ্গে তাল মিলিয়ে কিরকম এটা একটু বুঝিয়ে বলেন।
আবহাওয়া যেমন আজকে শুকনো, যেমন সর্দি কাশির দিন, আজকে যেমন গরমও না আবার ঠান্ডাও না, সবটা এটা হলো সম্পূর্ণটা সর্দি কাশির উপদ্রবটা বাইরে যায় আর কি, যার কারণে ওইটা এই আজকের বৈশিষ্ট্য হলো এটা।
এখন শরৎকাল, এখন শরৎকাল এবং আপনি বলছেন এই সময়টা আজকের দিন,
হ্যাঁ, শরৎকাল, শরৎকাল বলে আজকের দিন, আজকের দিনে যেটা চলে ওই এই মানে
আজকের দিনে ওয়েদারটা আপনি কিভাবে বুঝেন
ওটা আমি ঘুম থেকে উঠে আমি ওয়েদারের সাথে মিলিয়ে রাখি।
এবং সেদিনই ঠিক করেন যে আজকে এই রকমের চা বানাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমি যদি না বুঝি তো আবহাওয়া অধিদপ্তরের যে ঘোষণাটা ওইটা আমি শুনি, শুনে তারপর ওই চাটা আমি তৈরি করি।
চাটা তৈরি করেন মানে ওই ইনগ্রেডিয়েন্টস গুলা, ওই মশলাগুলা কি হবে আপনি সেটা ওই দিন সকালেই ঠিক করেন?
জি হ্যাঁ, মশলাগুলো এটা হ্যাঁ ওই সকালে, ওই দিন সকালে আমি ওই উপকরণটা তৈরি করে এরপরে এই চাটা তৈরি করি। এই চাটাই আমার সবচেয়ে বেশি চলে।
মামা স্পেশাল। আপনার এখানে কি পরিমাণ চা বিক্রি হয়, মানে কত কাপ চা বিক্রি হয় আনুমানিক?
আমার এখানে প্রতিদিন এবারে যে তিনশো উপরে যায়।
গ্রিন টিটা কি দিয়ে বানান?
নাই, সাজনা পাতা দেওয়া হয়, এরপরে পাট পাতা দেওয়া হয়, পুদিনা পাতা দেওয়া হয়,
হুম হুম হুম
নিম পাতা দেওয়া হয়, সম্পূর্ণ ন্যাচারাল।
হুম আ কাঁচামরিচের কোনো চা বানান নাকি?
এটা ডাইরেক্ট। হ্যাঁ, কাঁচামরিচের চা বানায়।
কাঁচামরিচের।
হ্যাঁ, কাঁচামরিচ, কাঁচামরিচের চা, হ্যাঁ, মালটা, কমলা, আপেল দুধ চা আছে।
আর ফলের, ফলের বিশেষ কোনো ফল টলের চা? হুম ভাই, আপনার এখানে সবচাইতে কম দামি এবং সবচাইতে বেশি দামি চা কোনটা?
জি ভাই, সবচেয়ে কম দামে বিশ টাকা।
বিশ টাকা মামা স্পেশাল।
হ্যাঁ, মামা স্পেশাল আছে।
আর সবচাইতে বেশি দামি চা কোনটা?
সবচাইতে একশো আটচল্লিশ নাম্বার আনার মধ্যে স্পেশাল, সিরিয়াল নাম্বার একশো আটচল্লিশ, এটা আটশো টাকা দাম।
হ্যাঁ, আনার মধু স্পেশাল।
জি
এইটা, এটার মধ্যে এটা আটশো টাকা। এটা এক কাপ চায়ের দাম আটশো টাকা।
জি, আটশো।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে জাফরান দেওয়া হয় প্রায় আধা গ্রাম
আচ্ছা, জাফরানের দামই তো অনেক।
পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, জাফরানের দাম আধা গ্রামের দামই প্রায় দেড়শো টাকা।
হুম, ওইটার মধ্যে কয়ের কত রকমের ইনগ্রিডিয়েন্টস দেন ওই আটশো টাকার চায়ে?
এরপরে দেওয়া হয় আনার, এটার মধ্যে মাত্র চার পাঁচটা আইটেম, এই মশলার আইটেম দেয় চার পাঁচটা আইটেম, সবজি চার পাঁচটার দামই বেশি। আর এটা মূলত পানি দেওয়া হয় না, এটা লিগার দেওয়া হয় মধু দেওয়া, লিগারটা ফুল লিগার মধু থাকে।
ও, এই দোকানের স্পেশালিটি কি?
চাটা স্পেশালিটি আছে, তার মামা সার্ভিস দেয় খুব ভালো। তাছাড়া আপনার এখানে তারা অনেক বিনয়ের সাথে কথা ব্যবহার করে, সবার সাথে।
ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো বাটন চেপে সঙ্গে থাকুন।